চল্লিশে জেগে ওঠা এক নারী। চল্লিশ মানেই শেষ নয়, চল্লিশ মানে এক নতুন শুরু, নিজেকে খুঁজে পাওয়া, হারিয়ে যাওয়া স্বরটিকে আবার নিজের ভিতরে শুনতে পাওয়া। এতদিন সংসার, দায়িত্ব, সম্পর্কের ভারে নিজেকে ভুলেই গিয়েছিলাম। মনে হতো আমি কেন কেবলমাত্র এক পরিচিত মুখ, একজন মা, একজন স্ত্রী, একটি ছায়া, যাকে নিজের নামেও ডাকতে ইচ্ছে করতো না কারো। শরীরটাও যেন হয়ে উঠেছিল শুধু কর্তব্য পালনের এক যন্ত্র, যেখানে ক্লান্তি জমেছে প্রতিদিন অগণন তালিকায়, আর স্পর্শ মানেই যেন শুধু প্রয়োজন। কিন্তু আজ এই চল্লিশে এসে যখন এক রাতে নিজেকে নিয়ে একান্তে বসি, একটি চুপচাপ ঘরে, যখন সবাই ঘুমিয়ে পড়ে, আমি বুঝি আমি এখনও আছি, এখনও জেগে আছি। আমি শুধু বেঁচে নেই, আমি অনুভব করি। আমি চাই নিজের জন্য, নিজের শরীরের জন্য, নিজের আত্মার জন্য। এখন আর সেই প্রথম যৌবনের লাজুকতা নেই, এখন আছে এক পরিণত কোমলতা, এক নিজেকে জানার উষ্ণ অভিজ্ঞতা। আমি জানি কোনো স্পর্শেই হৃদয় দুলে ওঠে, কোথায় একটু থেমে থাকলে মনের দরজা খুলে যায়। এখন শরীর শুধু আকর্ষণের বস্তু নয়, এখন সে এক উপহার আমার নিজের কাছে, আমার নিজের জন্য। রাতের গভীরতায় যখন জানালার ফাঁকে গলে চাঁদের আলো এসে পড়ে বিছানায়, আমি নিজেকে জড়িয়ে ধরি, নিজের আঙুলে, নিজের নিঃশ্বাসে, নিজের হৃদস্পন্দনে খুঁজে পাই সেই নারীত্ব যা কখনো কোনো পুরুষের প্রশংসার অপেক্ষায় থাকে না। এই অনুভব শুধু আমার, এই আত্ম আলিঙ্গন একান্ত পবিত্র। চল্লিশের শরীর হয়তো আর তারুণ্যের মতো টান টান নয়, কিন্তু সে জানে কিভাবে ভালোবাসতে হয়। এক দীর্ঘশ্বাসে সে বুঝে ফেলে প্রেম, এক চুমুতেই সে চিনে ফেলে আত্মিক সংযোগ। সে জানে ভালোবাসা মানে শুধু পাওয়া নয়, নিজেকে প্রথমে সম্পূর্ণ করে তোলা। আজ আমি বুঝি আমার শরীর, আমার চাওয়া কারোর অনুমতির মুখাপেক্ষী নয়। আমি চাই, আমি ভালোবাসি, আমি জেগে থাকি, কিন্তু তার আগে আমি নিজেকে আপন করে নিই। কেউ যদি আসে, সে হবে আমার সমান সঙ্গী, আমার আলোয় ভাগ বসানোর উপযুক্ত কেউ। আমি একা, তবুও সম্পূর্ণ। আমি এক নারী, জেগে ওঠা পরিপূর্ণ আত্মমুগ্ধ এক সত্তা। কলমে আমার ডাক্তার, কণ্ঠে আমি সুমিত্রা।